নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো চলে এসেছি আজকে একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি গাছের টাটকা আম, এটা আজকে মাখা হবে। একদম আমরা ছোটোবেলায় যেমন করে মাখা খেতাম সেইভাবেই আজকে মাখাটা হবে। একদম দারুণ লাগে খেতে। আমরা তো মানে এই গরমকাল আসলে প্রত্যেক দিন গাছের আম পেড়ে মাখা খেতাম, আর এখন তো খুবই কম খাওয়া হয়। টকটা তো বেশি ভালো লাগে না এখন আর খেতে। ছোটোবেলায় খুব ভালো খেতাম, আর এখন দেখো অনেক দিন পরে মনে হচ্ছে একটু আম মাখা খাই, তার জন্য দেখো গাছের টাটকা আম পেড়ে নিয়েছি, এখন মাখা হবে এটা। চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আমি বন্ধুরা খুবই ছোট ভিডিও ছাড়ি, আমার চ্যানেলে কিন্তু ভিডিও খুব বড় হয় না, তাও কিছু কিছু বন্ধুরা আছে আমার ফুল ভিডিও দেখে, আর কিছু কিছু বন্ধুরা আছে কমেন্ট করে বেরিয়ে যায়। ভিউজ যদি হয় 50টা, কমেন্ট হবে 60-70টা, আর লাইক তো তার থেকে কম। কি বলবো, এটা তো রোজগার ব্যাপার, বলে আর লাভ নেই। তাও বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর এখানে দেখো আমগুলো ছুলে নিয়েছে, এখন আমগুলো এই যে কোড়ানো হচ্ছে মেশিনের সাহায্যে। আর বন্ধুরা আগে তো এরকম কোড়ানি পাওয়া যেত হয়তো, কিন্তু আমরা হাতেই করে নিতাম। এখন তো এটা দিয়েই মাখানো হবে কোড়ানিটা দিয়ে। দেখো আমগুলো একদম মিহি মিহি করে কেটে নিচ্ছে। আর এদিকে দেখো এই যে শিলে সর্ষে বেটে নিচ্ছে, কালো সর্ষে, আর তার ভিতর দেওয়া হয়েছে একটুখানি হলুদ। আর এই দেখো সর্ষেটা সুন্দর করে একদম মিহি করে বেটে নেওয়া হচ্ছে। আর এর ভিতরে দেওয়া হবে একটুখানি সর্ষের তেল। এই দেখো বন্ধুরা এখানে বাটাটা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা একদম সুন্দর বেটে নেওয়া হয়েছে সর্ষে, আর এর ভিতর কাঁচা লঙ্কাটাও বাটা হয়েছে। আর এখন একটু দিয়ে দেওয়া হয়েছে চিনি, আর দেওয়া হচ্ছে লবণ। দিয়ে এবার এটা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এই দেখো সুন্দর করে মেখে নিচ্ছে। আর এদিকে তো কি বলবো, গালের থেকে জল বেরিয়ে যাচ্ছে, মানে এতটাই লোভ লাগছে খেতে। তোমাদের কি এরকম মনে হচ্ছে? এই দেখো, আর এদিকে শুকনো লঙ্কাও পুড়িয়ে নিয়ে এসেছি। এখানে দেখো শুকনো লঙ্কা ডলে দেওয়া হচ্ছে। আর কি বলতো বন্ধুরা, শুকনো লঙ্কা খাওয়া ঠিক না, তাও কি বলতো এই আম মাখাটা শুকনো লঙ্কাটা না দিলে না একদম মানায় না। এই দেখো এখন শুকনো লঙ্কাটা দেওয়া হচ্ছে।
আমার একটা দিতে পারতিস।
এই দেখো বন্ধুরা, কি বলবো, খেতে তো দারুণ লাগে। তোমরাও এইভাবে মাখা করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর এখন দেখো এখানে দেওয়া হচ্ছে লেবু পাতা। চলো বন্ধুরা, আমাদের তো আম মাখা রেডি, এখন আমরা খাবো। তোমরাও তাহলে বাড়িতে এইভাবে আম মাখা করে তৈরি করে খেও। তাহলে টাটা, বাই বাই।